বাহ, তোর সাক্ষী খুবই শক্তিশালী। এমন আর দুই তিনটা সাক্ষী দিতে পারলে বিজয় তোরই হইব।
আয় তুই আয়, তুই দেখ কালাচান কি করছে আমার ক্ষেত।
এ ধলা তুই জানোস কে?
দেখ কালাচান, তোর গরু আমার ক্ষেতটা খায়া কি করে ফেলাইছে দেখছস? তুই যে প্রতিদিন এই যে এই জায়গায় যে গরু যে বাঁধস, তোর কি আক্কেল জ্ঞান নাই? ক্ষেতটা যে খায়া সাফা করে ফেলাইছে।
অনেকক্ষণ থেকে শুনতাছি, থাম তুই। আমার গরু যে খাইছে তোর কাছে কোনো প্রমাণ আছে? খালি তখন তুই প্যাস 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 করতেছিস।
প্রমাণ ছাড়া কি এমনি তোর বাড়ি থেকে ধরে ডাইকা নিয়ে আইছি? এখন আমার এই ক্ষেতের ক্ষতিপূরণ দিয়ে তারপরে তুই যাবি।
কি বলে তোর ক্ষতিপূরণ দেবো? আমি কোনো ক্ষতিপূরণ দিতে পারবো না।
তুই ক্ষতিপূরণ দিবি না মানে? তুই ক্ষতিপূরণ এই জায়গায় থেকে দিয়া তারপরে যাবি। তুই কেমনে যাস আমি এটাই দেখবো।
তুই ক্ষতিপূরণ কেমনে নিবি নিয়ে দেখা।
দিবি না মানে তোর খবর আছে আজকে, তুই দিবি। তোর আজকে একদিন আমার একদিন। তোর একদিন।
এ কালাসান, তোর কি হয়েছে রে দলাসান? তোরা কি জন্য মারস রে? ওই তোরা খারা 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 আছিস তোরা। ওই স্যার স্যার রে মার মার sir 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 মরতে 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 স্যার কি করছে রে?
আপনি ছাড়েন, এর আজকে মারি আলাম এরে। আপনি ছাড়ে যান, এর আজকে মারি আলাম এরে, মারি আলাম এরে, মারি আলাম আজকে, মারি আলাম।
ওট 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 ওট, হায় আল্লাহ, কি করছে রে?
কাকা দেখছেন কি কিভাবে আমারে মারছে কাকা, আপনি তো দেখলেন।
হ্যাঁ, কি করছে? এ দলাসান, কি হয়েছে তোরা মার কি করস?
কাকা আপনি তো দেখেন প্রতিদিন ইচ্ছা করে এই জায়গা গরু বাইতে আমার ক্ষেত খাওয়ায়, এর বিহিত কিছু করাই লাগবো কাকা।
হ্যাঁ, আমি তো প্রতিদিন দেখি তোর খেত খাওয়া করবেন দেয়া।
কি বালের খেত খাওয়াই আমি? আপনারে কইছে কে? আপনার নিয়ে আর ডাকছে কে? আমি খেত খাওয়াই না? আপনি বেশি জানেন না?
কি রে, তুই মুরব্বীর লোক এবার তুই করস রে? মুরব্বী মানুষ না? কাকা চলো বিচার তুমি কেন?
বুঝছস, এলাকায় সবাই ভদ্র হয়ে গেছে, ধান্দা পানি নাই, কেউ আসে না বিচারের লেগে। এটি করলে আমাকে চলবো ক? হুমন্দির তো আমার ধান্দা পানি নাই, তুই আসোস এনে।
আয়, তুই মাত্র বার বয়ে আছে, আয় এদিকে আয়।
Two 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 ধান্দা পানি আইতেছে, ধান্দা পানি আইতেছে। কি সমস্যা?
মাদর সাহেব, সমস্যা অনেকগুলা।
সমস্যা আগে বহেন, তারপরে শুনতাছি, বহেন।
ঠিক আছে
এখন একজন একজন করে আপনাকে সমস্যা জানান আমার কাছে।
মাদর সাহেব, আমার তো সমস্যা না, সমস্যা এক দুজনের।
মাতবার সাহেব, প্রতিদিন ও আমার খেতে গরু বাইন্দা ওর গরু দিয়ে আমার ক্ষেত খাওয়াই দেয়। আমি এটাতে প্রতিবাদ করাতে সে আমার ধরে ইচ্ছা মতন মারছে। এই চাচা তার সাক্ষী।
হ্যাঁ, আমি সাক্ষী।
কি এর সাক্ষী? এসব সাক্ষীর আমি গোষ্ঠী গিলাই, ওগর থেকে ভালো সাক্ষী আমার আছে।
তোর সাক্ষী আছে কো? তোর সাক্ষী কো দেখা।
মাতবর সাহেব, আমার কোনো মানুষ সাক্ষী না, আমার সাক্ষী হচ্ছে লিখিত সাক্ষী। এই যে মাতবর সাহেব, আমার সাক্ষী।
লেখা নিয়ে আইছস?
জি, আমি লিখে নিয়ে আসছি।
আরে হু মন্দির পু। বাহ, তোর সাক্ষী খুবই শক্তিশালী। এমন আর দুই তিনটা সাক্ষী দিতে পারলে বিজয় তোরই হইব।
মাতাব্বর সাহেব, এমন আরো চারটা না পাঁচটা সাক্ষী নিয়ে আপনার বাসায় পৌঁছাই দেবনি। আপনি এটা একটা বিহিত করেন, বুঝতে পারছেন?
আরে তুই চিন্তা করিস না বাবা, তুই তো একটা ভালো ছেলে, আমি তো তোরে চিনি, তুই এটা নিয়ে চিন্তা করিস না, আমি দেখতাছি বিষয়টা। যা বয়।
আচ্ছা ঠিক আছে মাতব্বর সাহেব।
এখন তোর সাক্ষীও দেখলাম বাবা, তোমার সাক্ষীও আমি দেখলাম, তোরা দুইজন হলো ভুয়া অপবাদ দিতেছ সর্বক্ষে। ও একটা খুবই ভালো ছেলে, আমি তো ওরে খুব ভালো করে চিনি। এরকম ভুয়া কোনো বিচারে আমারে আর ডাকবি না, যা তোরা যা। আয় বাবা, তুই আমার বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া কইরা যাইস, যা তোরাও যা, সবাই যা যা।
দেখছেন চাচা, আজকে টাকার কাছে অসহায় হয়ে গেলাম, ন্যায় বিচার পাইলাম না চাচা, দেখছেন?
এভাবেই প্রতিনিয়ত আমাদের সমাজের কিছু মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। আসলে কি এটা ঠিক না অন্যায়?